এসো নাই দেখ, এই দেখো, এটা কার? তোমার? এটা কেটে দেখি কি আছে।
I I E
I I? না না, I I নেই। দেখি কি আছে, দেখি কাটি। বলো তো কি আছে বলো তো?
I I
এটা কি
ওষুধ?
ওষুধ? এটা ওষুধ নয় সোনা, এটা কি বলো তো?
I I ওষুধ।
ওষুধ নয় তো, ওষুধ নয় এটা। তুমি ব্রাশ করবে তো, এটা দিয়ে ব্রাশ করতে হয়। মুখ ধোওনি তো, ভাত খেয়েছো, যাও আর একটু ভাত খেয়ে আসো, যাও, ভাই খাচ্ছে, ছিঁড়ে যাবে ওটা। দাঁড়াও আমি বার করি। নজেন, নজেন নয় তো এটা। এটা দেখো কি, এই যে, এটা দিয়ে কে দাঁত মাজবে?
I I T T
cream নয় তো ওটা, ওটা দিয়ে দাঁত মাজতে হয়।
I I
ওটা খুলিস না, ভালো করে মাজো। মাজনটা কেমন ফেলে দাও থু করে।
ডান ডান
দোষ ওরা ভালো করে মাজো আর থু করে ফেলে দাও। আস্তে আস্তে মাজ, দাঁত তো ভেঙে যাবে,
দাঁত
ভেঙে যাবে তো দাঁত।
ভেঙে ভেঙে ভেঙে।
হ্যাঁ, আর মারছিস কেন ওকে, দোষ। তো বন্ধুরা, তোজোতানের ব্রাশ করা হয়ে গেছে। ওদের জন্য ওই টুথপেস্টটা কিনেছি, ভীষণ ভালো। আর ওটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। আর এই যে দেখুন, সকালবেলা ওদের জন্য ডালিয়া করে দিয়েছি। আর শুধু ওরা না, ওদের বাবাও খাবে, তো সেই জন্য একটু বেশি করে করেছি। তো এই যে দেখুন ডালিয়া করা হয়ে গেছে। আর এই যে সব মানে ওদেরকে খেতে দিয়েছি, আর ওরা একসাথে বসে খাচ্ছে, মেঝেতে বসে খাচ্ছে। আর তোজো দেখুন কড়া ধরে বসেছে, কড়া নিয়ে নিয়ে ও রান্না রান্না খেলছে, ও তো খাচ্ছেই না। কিন্তু জানেন তো, এরা যখন ছোট ছিল খুব পছন্দ করতো, ডালিয়া খুব ভালোবাসতো। তারপর একদিন ভাত একদিন খিচুড়ি এরকম নিয়ম করে খাওয়াতাম, খিচুড়ি খেতে খুব পছন্দ করতো। কিন্তু এখন আর একদমই মানে সেটা খাচ্ছে না। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার চলে এসেছি রান্নাঘরে। আর আর আজ তো শনিবার, নিরামিষ, তো পনির তরকারি হবে। আর এই যে দেখুন পনিরের টুকরোগুলো ছোট ছোট করে কেটে দিচ্ছে আমার বর। তোজোতান আবার পনিরও খেতে চায় না, ঘিও খেতে চায় না। ঘি অবশ্য খিচুড়ির মধ্যে দিলে খেত, কিন্তু এখন তো টোটালি খিচুড়ি খাওয়াই ছেড়ে দিয়েছে, একদম খেতে চায় না। তো সেটা নিয়ে কি করব বুঝতে পারছি না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু পনিরগুলো কাটা হয়ে গেছে। আর এই যে পনিরগুলো একটা একটা করে মানে ভাজা হচ্ছে। জন্য দেখুন ফুলকপি ভেজে নেওয়া হয়েছে, আর এখানে আছে গাজর, বিনস আর আলু ভেজে নেওয়া হয়েছে।
আর এখানে মশলায় আছে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে আছে ধনে পাতা, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। এখানে আছে টমেটো বাটা, এখানে আছে জিরে, ধনে, এই জিরে, মরিচ, শুকনো লঙ্কা বাটা, এখানে আদা বাটা। আর এখানে এই যে পনিরগুলো ভেজে নেওয়া হচ্ছে। রান্নাটা অবশ্য আমি করছি না, রান্নাটা করছে, দেখাচ্ছি। এই যে আজকে শনিবার, আজকে আমাদের রান্না করে খাওয়াচ্ছে তো পনির তরকারি, তো নিরামিষ তরকারি ভালো রান্না করে।
পনিরের তরকারি।
আর এই যে দেখুন টমেটো পেস্ট করতে করতে টমেটো মুখে মেখে নিয়েছি। তো এখন পনিরগুলো ভাজা চলছে। আর রান্না দেখুন সব গোছানো হয়ে গেছে, রান্না এক্ষুনি হয়ে যাবে। এই যে সব রেডি হয়ে গেছে। এতে কি কি দিয়েছো গো? আমি তো ছিলাম না।
কালো জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে জিরে, গোটা গরম মশলা, জিরে ফোড়ন, জিরে, তেজপাতা,
আর গোটা গরম মশলা, তেজপাতা। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আদা বাটা।
তো বন্ধুরা আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে তোজোতানকে মানে কিভাবে আমি ঘি খাওয়াতে পারি, মানে ঘি তো একদম খেতে চায় না, আর এই যে পনির এগুলো তো খাওয়া দরকার, কিন্তু এটাও খেতে চায় না। তো কিভাবে রান্না করলে বা কিভাবে খাওয়ালে ওরা খাবে, মানে খেতে চাইবে, ইচ্ছে ইচ্ছে মানে চেয়ে খাবে, তো সেগুলো যদি আপনাদের জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কেমন? রান্নাটা অর্ধেক অর্ধেক তুলছি, অর্ধেক অর্ধেক কখনো ওদের কাছে চলে যাচ্ছি, ওই জন্য এরকম হচ্ছে। তো যাই হোক, এই রান্নাটা আমি জানি না, রান্নাটা ও করছে। আর আমি ভেবেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্নাটাও শিখবো আর রান্নার ভিডিওটাও করবো সম্পূর্ণ, কিন্তু সেটা তো করা হলো না। তার কারণ তোজোতান বারবার আসছে আর হাত ধরে টানছে।
বিশাল বড় বলে।
ভিডিওর মাঝখানে একবার শুনলে, ভালো করে শুনলে বুঝতে পারবেন, বলছে এসো এসো এরকম করে ডাকছে। তো যাই হোক, এই জন্য সম্পূর্ণ রান্নাটা তোলা হয়নি। তো আমি এবার তোজোতানকে ঘুম পাড়াতে যাব, তারপরে আমার দুপুরের খাবার খেতে। তো আপনারা সাথে থাকুন। তো এই যে দেখুন বন্ধুরা, চলে এসেছি ওদের ঘুম পাড়াতে। এখন তো অনেক ঝগড়াঝাটি হবে, দুজন কে কোলে থাকবে কে কোলে থাকবে না এই নিয়ে। তো যাই হোক, আসছি একবারে সন্ধ্যাবেলা। কই রে, আজকে বিকালে আর পার্কে যাওয়া হয়নি, খুব ঘুমিয়েছো। উঠে এসো বাবা, এসো। ও বাবা রে, এসো এসো এসো, চলো দুধ খাবে, চলো সব রেডি করে রেখেছি, এসো বাবা এসো।
নি নি নি।
কি হয়েছে, কি হয়েছে আমার বাবা? এসো কোলে এসো। বলো বলো কি হয়েছে? চলো চলো।
হয়ে যাচ্ছে।
একা একা খেতে পারবি?
Mm.
আমি খাইয়ে দিই, এসো এসো না, আমি খাইয়ে দিই।
No.
ওরম শুয়ে শুয়ে খেতে নেই বাবা, উঠে এসো। তান উঠে এসো বাবা, এসো এসো এসো।
Mm. No. Mm.
আচ্ছা খাও। কি করছো তুমি?
No.
নাকে দিচ্ছ?
An an an
ঠান্ডা লেগেছে? তুমিও দেবে? তুমিও দেবে?
City city.
ছিপি?
Mm.
আচ্ছা ঠিক আছে, ছিপি বন্ধ করে দিচ্ছি। এখন বন্ধুরা ওদের ঘুম থেকে উঠে দুধ খাওয়াও হয়ে গেছে। তো এবার ওদের বাবা বাজারে গেছিলো, তো দেখি কি কি বাজার করে এনেছে, চলুন দেখাই আপনাদেরকে। তো দেখে মনে হচ্ছে পুরো বাজার মাথায় করে এনেছে। তো চলুন কি আছে দেখি। কি বাজার করে এনেছো দেখি।
জলের বোতল,
বোতলের কালারটা খুব ভালো হয়েছে, তবে সাদা হলে আরো ভালো হতো। ভালো হয়েছে।
বিস্কুটের গুঁড়ো,
এইটা ভালো, আর একটা ছিল না ওটা ভালো না, এটা ভালো।
কর্নফ্লাওয়ার, লেবু, রসুন,
রসুন,
কৌটো,
নুনের কোট। আচ্ছা আর কি এনেছে? ব্রন্ডিস। এটা এত ছোটো আনলে?
বড় নেই,
এঙ্গেজটা আনতে পারতে। এটা কি বেসন?
বেসন, এটা ওটস,
সকালে আর খাবে না, এবার থেকে এইসব খাবে।
চমনবার,
যেমন ব্রাশ,
ডালিয়া,
ওটস, ডালিয়া, এবার থেকে এইসব খাবে। হ্যাঁ সকালে খুব ভালো, রাতেও মাঝে মাঝে খেয়ে নেবে।
মাংস, ছাতু,
ছাতু। বাবা তুমি তো পুরো দোকান উঠিয়ে নিয়ে চলে এসছো। এটা কি?
কিশমিশ,
ও কিশমিশের জল খাবে, খুব ভালো।
বাদাম,
কাঁচা বাদাম,
সুজি।
সুজি।
আমি তাক নিয়েছিলাম কিন্তু নেই ভাই।
বোতলটাও খুব সুন্দর, দেখুন কালারটা হালকা কালার।
এই কৌটো,
এগুলো কি? ও সব মশলাপাতি রাখা।
কৌটো। আর এতে আছে পনির আর ছানা। এটা একটা পনির একটা ছানা।
এগুলো ফ্রিজে রাখতে হবে। কি কি এনেছে?
মুড়ি না, মুড়ি।
বাজার করে এনেছে দেখো বাবা, কত বাজার এনেছে দেখো।
খাবো।
খাবে?
হ্যাঁ।
এটা অত্রি ঘি, ভালো ঘি এটা।
কোনটা খাবে?
ভালো।
এটা হচ্ছে, এটা কিনলাম।
বড়।
একটা
শুধু কৌটোর মধ্যে হচ্ছে ঢুকিয়ে নেবো। নকুন দানা দেখে দিয়ে আসো,
ও পুজোর ঠাকুরের নতুন।
নকুন দানা। এটা এটা হচ্ছে কাজু বাদাম।
আচ্ছা কাজু। তোমার বাবা সোনা কি খাচ্ছ?
অটো
পাঁপড়?
এটা কি? এটা দেখো, ওইটা আমন্ড,
আচ্ছা বাবা কত অত অত অনেক অনেক কিছু এনেছে সব।
অটো অটো
এগুলো সব এই ওটস ডালিয়া করে দেবো, বাবা তোমরাও খাবে।
ছাতু ছাতু
এটা আমলকি। হ্যাঁ সব খাবে তো ছেলেরা।
হুম একসাথে সকালে টিফিনে ওই সব, একদিন ওটস একদিন ডালিয়া।
এটা আমলকি, ওদের কাঁচা আমলকি দেবে, পেটে যে গ্যাস হচ্ছে ওদের, এই আমলকি,
প্যাকেট।
এসো না, এগুলো কি রে সোনা, এটা কি বলো?
আমলকি খেলে কোনো কোনো গ্যাস হবে না।
I mean, I mean, yes, yes.
আচ্ছা তুমি বলো তোজো এটা কি?
এই যে এটা হচ্ছে মোটা চিড়ে আর পাতলা চিড়ে,
চিড়ের পোলাও খাবে?
Mm.
আচ্ছা ঠিক আছে, চিড়ের পোলাও করে দেবো।
Auto, auto.
হ্যাঁ হ্যাঁ অনেক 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 কিছু এনেছে।
মোটা চিড়ে পাতলা চিড়ে।
খাবো।
খাবে?
কিন কিঞ্চিত
গাজর,
এটা কি কিনজিস না কিশমিশ?
কিঞ্চিত কিঞ্চিত।
গাজর,
গাজর খাবে? আচ্ছা
এটা
বাদাম।
টমেটো
এটা এটা
হুম
দেড় কিলো টমেটো। এ কাটিস ওইভাবে, দাঁড়া বাবা দাঁড়া।
আর
কতটা এনেছো টমেটো?
দেড় কিলো
কত নিয়েছে?
না না।
কুড়ি টাকা। যা
ভালো হয়েছে, টমেটোটা ছিল না।
বাইরেটা গুছিয়ে না।
তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো আজকের মতো সবাইকে টাটা।